الحمد لله رب العالمين، والصلاة والسلام على نبيه الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. আয় রব্বুল আলামিন, পরওয়ারদিগার মাওলায়ে করিম, গভীর এই রজনীতে আপনার শাহেনশাহী দরবারে হাত বাড়াইলাম। ও দয়ার মালিক, আপনি আমাদের সকলের জীবনের গুনাহ খাতাগুলোকে মাফ করিয়া দেন। রব্বানা, হে আমাদের প্রভু, যালামনা আনফুসানা, ও দয়ার মালিক, নিজের নফসের উপর এত জুলুম করেছি, এত অন্যায় করেছি। আয় আল্লাহ তাআলা, আমার গুনাহ সম্পর্কে যদি আমার পাড়া প্রতিবেশী জানতো, ও দয়ার মালিক, সমাজের মানুষগুলো সমাজ থেকে আমাকে তাড়াইয়া দিত। وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আয় আল্লাহ তাআলা, আপনি যদি আমাদের গুনাহ খাতাগুলোকে ক্ষমা না করেন, গুনাহগুলো ক্ষমা না করে আপনি আমাদের প্রতি রহম না করেন, ও দয়ার মালিক, আমরা বিশাল ক্ষতিগ্রস্ত বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাব। আয় আল্লাহ তাআলা, তোমার কাছে ফরিয়াদ করছি, তুমি আমাদের গুনাহ খাতাগুলোকে মাফ করিয়া দাও। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আয় রব্বুল আলামিন, পরওয়ারদিগার মাওলায়ে করিম, গভীর এই রজনীতে আপনার কিছু নালায়েক নাফরমান বান্দাদেরকে নিয়ে আমি গুনাহগার বান্দা হাত বাড়াইলাম। ও দয়ার মালিক, তুমি আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলোকে মাফ করিয়া দাও। ও দয়ার মালিক, দুনিয়ার দোকানের নিয়ম হলো রাত্র যত গভীর হয়ে যায়, দোকানদার তার দোকানের শাটার অতি দ্রুত বন্ধ করিয়া দেয়। আয় আল্লাহ তাআলা, আর রাত্র যত গভীর হতে থাকে, তুমি তোমার খাস বান্দাদের জন্য তুমি তোমার রহমতের দরজা খুলিয়া দাও। সেজন্যই তোমার হাবিব ইরশাদ করছেন, আলা মিন মুস্তাগফিরিন ফাস্তাগফিরুল্লাহ। ও দয়ার মালিক, তুমি প্রথম আসমানে এসে এসে বান্দাদেরকে ডাকতে থাকো, কে আসরে গোলাম, গুনাহ করতে করতে অন্তরটাকে ঝাঁঝরা করে ফেলেছ। আমি আল্লাহ তাআলার কাছে দুই হাত তুলে ক্ষমা প্রার্থনা করো, আমি রব্বুল আলামিন তোমার জীবনের গুনাহ খাতাগুলোকে মাফ করিয়া দেব। ও দয়ার মালিক, আজকের এই চাঁপাইনবাবগঞ্জ শিবগঞ্জ উপজেলার এক আম বাগানের নিচে আমরা নালায়েক নাফরমান গুনাহগার বান্দা নিজের গুনার বোঝা নিয়ে তোমার দরবারে হাত বাড়াইলাম। ও দয়ার মালিক, যৌবন বয়সে কত অন্যায় করলাম, কত পাপাচার করলাম, হাতের মাধ্যমে কত জিনার গুনাহ করলাম, এই চোখের মাধ্যমে কত বেগানা নারীর দিকে তাকাইয়া তাকাইয়া কত জিনাহের গুনাহের কাজ করলাম। ওগো দয়ার মালিক, এই কান তুমি দিলা, ওই কানের মাধ্যমে গান শুনতে শুনতে কত জিনাহের গুনাহের কাজ করলাম। ও আল্লাহ, এই পায়ের মাধ্যমে কত অন্যায় কাজে পা বাড়াইলাম। আয় দয়ার মালিক, তুমি যদি আমাদের গুনাহগুলোকে ক্ষমা না করো, আর পৃথিবীর মধ্যে এমন কোন মনিব নাই যার দরবারে হাত পাতলে সে আমাদেরকে ক্ষমা করিয়া দিবে। ও আল্লাহ, দুনিয়ার ভিক্ষুকরা যখন বিভিন্ন মনিবের বিভিন্ন দরবারে যায়, এক দরজা থেকে যখন সে মনক্ষুণ্ণ হয়ে ফিরে আসে, আবার অন্য মনিবের দরবারে মন বড় করে যায়। আয় আল্লাহ, এমন এক দরবারে আমরা ভিখারি তোমার শাহী শাহী দরবারে হাত বাড়াইলাম, তুমি যদি আমাদের হাত ফিরাইয়া দাও, আর কেউ দোয়া কবুল করার মালিক নাই। আয় রব্বুল আলামিন, তুমি আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলোকে মাফ করিয়া দাও। ও আল্লাহ, কবে জানি মালাকুল মাউত এসে আমাদের রূহটাকে কবজ করে নিয়ে যায়। পৃথিবী থেকে কত আমার মতো যুবক বিদায় নিয়ে অল্প বয়সে চলে গেল। আমি যুবক ওই পৃথিবী থেকে কবে জানি চলে যায়, সেই জীবনের কোনো নিশ্চয়তা নাই। আয় আল্লাহ, তুমি কিয়ামত পর্যন্ত যতদিন এই উম্মতে মুহাম্মদী বাঁচবে, আমাদের প্রত্যেককেই সেই রাসূলের আদর্শ অনুযায়ী চলার তৌফিক দিয়ে দাও। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় রব্বুল আলামিন পরওয়ারদিগার মাওলাই কারীম, আমাদের মধ্য হতে যাদের মা বাবা অন্ধকার কবর করে শুয়ে আছে, ও দয়ার মালিক, সেই মায়ের মুখে খোকা ডাকে কতদিন হলো শুনতে পাই না গো মাওলাই কারীম। মায়ের হাতে কতদিন হলো খাবার খাই না গো আল্লাহ। ও দয়ার মালিক, এমন জনম দুঃখী মা বাবা আমাদের মধ্য হতে যাদের অন্ধকার কবর করে শুয়ে আছে, ওই মা বাবার কবরটাকে তুমি জান্নাতের টুকরা বানাইয়া দাও। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওগো দয়ার মালিক, ওই মায়ের অবদান আমি সন্তানের পিছনে কত আছে তার শুকরিয়া আদায় করে কখনো শেষ করতে পারবো না। আয় আল্লাহ, এমন মা বাবা যাদের বেঁচে আছে, ওই মা বাবার খেদমত করার তৌফিক দিয়া দাও। ও দয়ার মালিক, অনেক মা বাবার অভিযোগ, হুজুর সন্তান আমার মানুষ হইল না। আয় আল্লাহ, পৃথিবীর মধ্যে সব চাইতে কষ্ট মায়ের চাইতে আর কোনো কিছু হতে পারে না। ও দয়ার মালিক, আমরা যারা হাত উঠাইলাম, যাদের আমাদের সন্তান আছে, প্রত্যেকটা সন্তানকে নেককার তুমি বানাইয়া দাও। যাদের সন্তান হয় না তাদেরকে নেক সন্তান জন্ম দেওয়ার তৌফিক দিয়া দাও। ও আল্লাহ, বেশি বেশি মা বাবার খেদমত করার তৌফিক দিয়া দাও। মা বাবা, স্ত্রী, সন্তান, ভাই বোন সকলকে মিলেমিশে যেন সুন্দর একটি সংসার আমি করতে পারি, এমন পুরুষ আমাকে বানাইয়া দাও। স্ত্রীকে যে ইসলাম যে অধিকার দিয়েছে সেই অধিকার দেওয়ার তৌফিক দিয়া দাও। মা বাবাকে যে অধিকার দিয়েছে সেই অধিকার দেওয়ার তৌফিক দিয়া দাও। আয় আল্লাহ, সর্বশেষ তোমার কাছে ফরিয়াদ করছি, এই মাহফিলের পিছনে অর্থ দিয়ে, মেধা দিয়ে, শ্রম দিয়ে, পরিশ্রম যারা যারা করলো, আয় আল্লাহ, দেশ থেকে, প্রবাস থেকে, ঢাকা থেকে যে যেভাবে কষ্ট করেছে প্রত্যেককে আপনি কবুল আর মঞ্জুর করিয়া নেন। ও দয়ার মালিক, বিশেষভাবে অত্র এলাকার আমার কলিজার টুকরা যুবক ভাইদেরকে কবুল আর মঞ্জুর করিয়া নেন। আয় আল্লাহ, শত্রুর শত্রুতামি থেকে আপনি আমাদের সকলকে হেফাজত করিয়া দেন, হিংসুকের হিংসা থেকে আপনি আমাদের সকলকে হেফাজত করিয়া দেন, ষড়যন্ত্রকারীর ষড়যন্ত্র থেকে আপনি আমাদের সকলকে হেফাজত করিয়া দেন। আয় আল্লাহ তাআলা, আসমানি বালা জমিনি বালা থেকে আমাদেরকে হেফাজত করিয়া দেন। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আয় রব্বুল আলামিন, রমজানের তো আর বেশি দিন বাকি নাই। ও দয়ার মালিক, তোমার হাবিব রমজানকে সামনের এই দোয়াটা বেশি বেশি পাঠ করতেন। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আয় আল্লাহ তাআলা, রজব এবং শাবান মাসে আমাদেরকে আপনি বরকত দান করুন এবং আমাদের হায়াত আপনি রমজান পর্যন্ত বৃদ্ধি করিয়া দেন। আয় দয়ার মালিক, সামনে আমাদের মাঝে শবে বরাত আসছে, এই শবে বরাতের মহামান্বিত রজনীতে যেন আপনার ক্ষমাশীল বান্দাদের অন্তর্ভুক্ত হতে পারি সেই তৌফিক দিয়া দেন। আয় আল্লাহ তাআলা, তুমি ঘোষণা করেছ যারা তোমার সাথে শিরিক করবে তাদেরকে তুমি ক্ষমা করবে না, যারা মানুষের প্রতি বিদ্বেষ পোষণ করবে তাদেরকেও এই রজনীতে তুমি ক্ষমা করবে না। ওগো দয়ার মালিক, তুমি আমাদের গুনাহগুলোকে মোচন করিয়া দাও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।